আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আসান Kisi Blog চ্যানেলের আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে ভিডিওতে আমরা আলোচনা করব মুরগিকে কুচে বসানোর আগে এবং পরে এমন কিছু যত্ন আছে যেগুলা নিলে আপনার মুরগির ডিম কিন্তু নষ্ট হবে না। আর এই যত্নগুলা নিলে কিন্তু মুরগি থেকে খুবই ভালো মানের বাচ্চাও কিন্তু পাওয়া যায়। তো আজকে ভিডিও সম্পূর্ণ দেখে যাবেন, তাহলে আপনি এবং আপনারা সবাই কিন্তু উপকৃত হবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করছি মুরগিকে কুচে বসানোর আগে কি কি যত্ন নিতে হয়। প্রথমত মুরগিকে কুচে বসানোর আগে মুরগিকে একটা ক্যারেট অথবা টুকরির মধ্যে হচ্ছে কিছু শুকনো খড় দিয়ে দিবেন এবং খড় দেওয়ার পর খড়গুলাকে সুন্দরভাবে চেপে দিবেন এবং মাঝের দিকে একটু গর্ত করে দেওয়ার চেষ্টা করবেন। গর্ত বলতে খড়ের আর কি চার পাঁচটা দিয়ে একটু বেশি খড় দিবেন এবং মাঝের দিকে একটু গাতার মতো করে দিবেন এবং সেখানটায় হচ্ছে ডিমগুলা রাখবেন। তারপর মুরগিগুলাকে বসিয়ে দিবেন এবং মুরগিকে বসানোর পর মুরগি কিন্তু নিজে নিজেই ওর এই ডিমগুলাকে ও টেক কেয়ার করবে এবং ও কিন্তু সুন্দরভাবে এই বাসাটা তৈরি করবে এবং সেখানটায় কুচে বসবে। তাছাড়া মুরগিকে এমন একটা স্থানে কুচে বসাবেন যেখানটায় সূর্যের আলো বাতাস কমই পড়ে এবং যেখানটায় মানুষের চলাচল কম হয় এবং মুরগিকে যাতে কেউ ডিস্টার্ব না দেয় এমন একটা স্থানে রাখবেন। এবং যদি দেখা যায় আলো কম হয় তাহলে কিন্তু আরও ভালো, এরকম ঘরের কর্নার অথবা যে কোনো চিপা চাপা এ জাতীয় স্থানে রেখে দিবেন এবং যাতে ইঁদুর ডিস্টার্ব না করে এমন স্থানেও কিন্তু আপনি রাখতে হবে। তো ভালো একটা স্থানে মুরগিকে রেখে দিবেন এবং সে কিন্তু নিজে নিজেই ডিম থেকে বাচ্চা ফুটাবে এবং ও কিন্তু নিজে নিজেই তা দেওয়া শুরু করে দিবে। তো তারপর যেই কাজটা হচ্ছে, মুরগি যেহেতু প্রতিনিয়তই ডিমের মধ্যে বসে থাকে এবং ও কিন্তু সচরাচর বাইরের মুরগির মতো কিন্তু বাইরে বেশি একটা খাবার দাবার খায় না। তো এই কারণে অনেক সময় দেখা যায় মুরগি কুচে বসার কারণে অনেক সময় অনেক মুরগি কিন্তু দুর্বল হয়ে পড়ে। তো যার ফলে আপনি মুরগি যখন দেখবেন একদিন বা দুই দিন পরে বাইরে খাবার খাওয়ার জন্য বের হবে, তখন আপনি ভালো মানের খাবার দিয়ে দিবেন, ধান, গম, চাল এ জাতীয় খাবার কিন্তু ভালো মানের খাবার দিয়ে দিবেন এবং হচ্ছে মুরগিকে কিন্তু পানি দিতে পারেন, অথবা পানির পরিবর্তে আপনি কিন্তু যে কোনো ভিটামিন মিনারেলের ঔষধ কিন্তু কিছু গুলিয়ে মুরগিকে খাওয়াতে পারেন। এতে মুরগির ভিটামিন মিনারেলের ঘাটতি হবে না এবং মুরগি অসুস্থ বা দুর্বল হবে না। তাছাড়া মুরগিকে কিন্তু আপনি বেশি একটা ডিস্টার্ব দিবেন না এবং কাউকে ডিস্টার্ব করতেও দিবেন না। আর এইরকম এক সপ্তাহ ডিমে তা দেওয়ার পর আপনি মুরগির ডিমটা চেক করবেন এবং দেখবেন ডিমের মধ্যে ভ্রূণ আসছে কিনা, এবং যেই ডিমে ভ্রূণ আসে নাই অর্থাৎ নষ্ট ডিম, সেগুলো কিন্তু আপনি মুরগির কাছ থেকে সরিয়ে ফেলবেন। মোটামুটি এক সপ্তাহ পর আপনি কিন্তু চেক করতে পারেন, এক সপ্তাহ পর আপনি চেক করলে বুঝে যাবেন। আর যেই ডিমগুলায় ভ্রূণ আসছে বা বাচ্চা আসছে সেই ডিমগুলাই শুধু রাখবেন এবং যেই ডিমগুলা ভ্রূণ আসে নাই সেই ডিমগুলা কিন্তু সরিয়ে ফেলবেন। এক্ষেত্রে মুরগির কিন্তু ডিমে তা দিতে সুবিধা হবে এবং ডিমের সংখ্যা কমে আসবে। তো এই হলো মোটামুটি কাজ আর মুরগির কুচে বসানোর পর যত্ন। আর এই যত্নগুলাই করলে কিন্তু আপনার মুরগির বেশি ডিম নষ্ট হবে না এবং আপনার এই যত্নগুলো করলে কিন্তু মুরগি দুর্বল হবে না বা মুরগি কিন্তু অসুস্থও হবে না। তো এই ছিল Kisi Blog YouTube চ্যানেলের আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে আমরা আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই Kisi Blog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল সিলেক্ট করে রাখবেন, যাতে আমরা পরবর্তীতে যে ভিডিও আপলোড দিই সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত ওই দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।